প্রাণ আছে যার সে হেতু প্রচার, যার মনে হয় প্রাণ আছে সে প্রচার করবে। তার মানে কৃষ্ণ ভক্তি যে এত উন্নত পন্থা, সে নিজে আচরণ করে সে ফিল করবে, থাকতে পারবে না। যেমন কোনো সুখবর হলে কি বলে, সবাইকে বলে না? এখন সুখবর হচ্ছে দুঃসংবাদই বেশি, ওগুলোই মানুষ বলে বেড়ায় না, কার বাড়িতে কোথায় কি হয়েছে, কার কি খারাপ হয়েছে, ওগুলোই চর্চা বেশি। কানে কানে বলছে কাউকে বলিস না, সে আবার কি বলছে কাউকে বলিস না, ওইভাবে চলে যাবে সব জায়গায়। হ্যাঁ, কিন্তু এই সুখবর আচার্যরা বলছেন বড় সুখের খবর গায়, বড় মজার কথা তাই। হ্যাঁ, এই সুখর সুখের খবরটা সব জায়গায় বলতে হবে। আমি যে করে আনন্দ পাচ্ছি, আমি ফিল করছি প্রভুপাদের এই গ্রন্থ পড়ে এত সুন্দর কথা বলেছে প্রভুপাদ, ঠিক আছে আমি গিয়ে আরেকজনকে বলি, আরেকজনকে বলি, আরেকজনকে বলি। এই জগতে সবাই খুবই দুঃখে আছে। আমরা এই যে কৃষ্ণ ভক্তিতে এসে হরিনাম করে আমরা আনন্দ পাচ্ছি কি পাচ্ছি না? দেখি সবাই বলছেন না, পাচ্ছেন? আগে থেকে আমরা কিছু পরিবর্তন হয়েছে আমাদের জীবনে, কি মনে হচ্ছে? হচ্ছে কিছু পরিবর্তন? হুম, হ্যাঁ, তাহলে সেটা আরেকজনকে বলতে হবে, আমি যেটা আনন্দ পাচ্ছি। অনেকে বলতে পারেন হ্যাঁ এরা শুনবে না, এরা গেলে বলে সময় নেই, মুখে উত্তর রেডি, সময় নেই। কিন্তু দুঃখী না, ওরা বলতে চায় না। কোলগেট স্মাইল, গুরু মহারাজ বলছে, এমনি হাসছে, আসলে ভিতরে অনেক দুঃখ। তো ওই জন্য তাদের কাছে গিয়ে সব বলতে হবে, কোথায় কোথায় তোমার দুঃখটা আছে, কি করে তুমি এর আনন্দের আস্বাদন করতে পারবে। তো এই জন্য বলছেন তিনি কি করবেন? হ্যাঁ, তিনি ভগবানের নির্দেশ সারা পৃথিবী জুড়ে প্রচার করবেন। দেখুন প্রভুপাদ সত্তর বছর বয়সে সাহসী করতে পারবেন এখনকার কেউ, কোথায় দুবার হার্ট অ্যাটাক করে চলে গেছেন। প্রভুপাদ প্রভুপাদ তার গুরু ভাইকে চিঠি লিখেছেন যে আমি যে আমেরিকা এসেছি, আমার যদি এখানে কিছু হয়ে যায় তখন কি হবে? শ্রীধর মহারাজকে চিঠি দিয়েছেন। তো শ্রীধর মহারাজ উত্তর লিখেছেন যে আপনি সত্তর বছর বয়সে বৃন্দাবনে থাকতে পারতেন আরামসে, ভজন করতেন, কত সুন্দর রাধা দামোদর মন্দির, বিগ্রহ কত সুন্দর, রূপ গোস্বামীর সমাধি, ভজন কুটির, ওখানেই থাকার ব্যবস্থা ছিল। কিন্তু আপনি সেটা ত্যাগ করে সেই বৃন্দাবনকে নিয়ে এসেছেন আমেরিকায়। কেন? সবাইকে দেওয়ার জন্য। মহাপ্রভুর যে ভাব, কৃষ্ণ প্রেম প্রদায়তে, তো মহাপ্রভুর ভাবটা নিয়ে আপনি এখানে এসেছেন। তার মানে আপনার হৃদয় বৃন্দাবন আছে। তো আপনি যেখানেই দেহত্যাগ করবেন ওইটাই বৃন্দাবন। অনেকে বলে না মোর মন বৃন্দাবন।
মনটাকে বৃন্দাবন করা কিভাবে করতে পারি? নিজে আচরণ করা, সাথে সাথে অন্যকে প্রচার করা। যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তার এই দেশ। চৈতন্য মহাপ্রভু বলছেন তুমি যারে দেখো তাকে বলো, তাহলে তুমি গুরু হলে। আরেকজনকে তোমার তোমার কাছ থেকে কেউ যদি শিখে তাহলে তুমি গুরু হলে। তাহলে আমার আজ্ঞায়, তার মানে তুমি যদি আমায় আমি যেভাবে বলেছি সেভাবে আচরণ করো আর শুধু সেটাই বলো, তাহলে তুমি গুরু হলে। আর তুমি অন্যকে তারণ করতে পারবে, মানে অন্যের কল্যাণ করতে পারবে, তার তাকে তারা যে জন্ম মৃত্যু চক্রতে, হ্যাঁ, এই জগতের মোহে পড়ে কাম ক্রোধ লোভ মোহের দ্বারা জর্জরিত হয়ে বিভিন্ন আশা, হম আশা পাশ শত শত ক্লেশ দেয় অবিরত, বিভিন্ন আশা করতে গিয়ে ক্লেশ পাচ্ছে। হ্যাঁ, তুমি তাদেরকে হেল্প করো, তাদেরকে বলো যে তোমার আসল মোহ এটা। হ্যাঁ, আচার্যরা বলছেন যে তাদের দন্তে, হ্যাঁ, চিহ্নকা, যে দন্তে চিহ্ন ধরে তুমি খুব বিনম্রভাবে, হ্যাঁ, তাদেরকে বলো, হে সাধু, হে আপনি সাধু মানুষ, আপনি খুব ভালো ব্যক্তি, যদিও তাকে খারাপ বলি তো রেগে যাবে, বলতে হবে আপনি খুব ভালো, কিন্তু আমার কথাটা একটু শুনুন, আপনি যেভাবে করছেন আপনার জীবন পরিচালনা করছেন এটা খুব ভালো বিষয়, আপনি চেষ্টা করছেন করার জন্য, কিন্তু এই জিনিসটাও জানুন আমি যেটা আপনাকে বলতে চাই, এটা যদি করেন, আপনি চেষ্টাও করেন, তাহলে আপনার কল্যাণ হবে। তাদেরকে আমরা এভাবে বোঝাতে পারি, হুম, বিনম্রভাবে। ভগবদ্গীতায় ভগবান স্পষ্টভাবে বলেছেন, নচ তস্মাৎ মনুষ্যেষু কশ্চিৎ মে প্রিয় কীর্তম, যে না তার চেয়ে কেউ প্রিয় ছিল, না আছে, না হবে। কে? যে আমার বাণী অন্য কাউকে প্রচার করে। তো সুতরাং আমরা সবাই ভগবানের প্রিয় হতে চাই। কারা কারা প্রিয় হতে চান? সবাই প্রিয় হতে চায়। কে না গুরু কৃষ্ণের প্রিয় হতে চায়? সবাই। কারণ তাদের আশীর্বাদে যে প্রসাদে পুরে সর্ব আশা, তাদের আশীর্বাদে আমাদের সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। এই জগতে আমরা সবাই বাসনা করছি, কিন্তু কৃষ্ণকে বাদ দিয়ে অন্য বাসনা করছি। সুতরাং সে বাসনা যদি কৃষ্ণের গুরুর বাসনার সাথে মিলে যায়, তাহলে সাকসেস, সফল হতে পারবো আমরা। হ্যাঁ, সেজন্য কখন পূর্ণ হবে? যখন আমরা নিজেরা আচরণ করব, সাথে সাথে গুরু কৃষ্ণের সন্তুষ্টির জন্য অন্য কাউকে কিছু বলার চেষ্টা করো। আরেকজনের কাছে অ্যাপ্রোচ করা বা আরেকজনের কাছে যাওয়ার সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে গ্রন্থ, বই বিতরণ, প্রভুপাদের গ্রন্থগুলো খুব ইজি। কারণ আমি একজনের কাছে গেলে সে আমাকে কেন দরজা খুলবে, সে কেন আমার সাথে কথা বলবে শুধু শুধু। কিন্তু আমি যদি তাকে একটু গ্রন্থ নিয়ে যাই, এই উপলক্ষে এই মাধ্যমে তাকে আমি তার সাথে দুটো কথা বলতে পারি। আমি যেটা আজকে প্রভুপাদের গ্রন্থ পড়ে জানলাম, আমি যেটা আজকে গুরু মহারাজের প্রবচন শুনে জানলাম, আমি যেটা ভক্তদের সঙ্গ করার মাধ্যমে জানলাম, সেটাকে শেয়ার করা আরেকজনের সাথে।
গ্রন্থের মাধ্যমে। এবং আমরা হয়তো সেরকম পবিত্র নই, আমরা সেরকম অভিজ্ঞ নই, কিন্তু প্রভুপাদ অভিজ্ঞ, প্রভুপাদ শুদ্ধ ভক্ত। আমরা যদি তাকে একটা গ্রন্থ দিতে পারি, প্রভুপাদ বলছেন অনেক সময় না নিয়েও যদি সে একটু একটা পৃষ্ঠা পড়লো বা একটা লাইন পড়লো, এমনকি গ্রন্থটা স্পর্শ যদি করে সে, তবুও তার কল্যাণ হয়ে যাবে। এত শক্তি প্রভুপাদের গ্রন্থের। প্রভুপাদ প্রভুপাদ লেখেননি, প্রভুপাদের শিষ্য একসময় প্রভুপাদ কৃষ্ণ বই পড়ছেন, প্রভুপাদ তার শিষ্যরা বলছেন, প্রভুপাদ এটা তো আপনি লিখেছেন, আপনি পড়ছেন কেন? প্রভুপাদ বলছে আমি লিখিনি, এটা গুরু আচার্যের আশীর্বাদে আমি লিখেছি, তারা আমাকে দিয়ে লিখিয়েছেন। দেখো কৃষ্ণ বইটা পড়তে কত সুন্দর লাগছে, কৃষ্ণের লীলাগুলো কত সুন্দর পড়তে। তো এগুলো আচার্যদের মাধ্যমে পরম্পরা ধারায় প্রাপ্ত এগুলো। সুতরাং এগুলো যদি আমরা নিজেরা পড়ি, সাথে সাথে অন্যকে পড়ানোর জন্য উৎসাহ দিই, তাহলে ভগবানের খুব আমি প্রিয় হব। না কেউ তার ছিল প্রিয় ছিল, না আছে, না হবে। হ্যাঁ, সুতরাং ভগবানের প্রিয় হতে চাইলে এটা একটা সহজ মাধ্যম আমাদের কাছে আছে। যিনি সকলের মঙ্গলের জন্য ভগবানের বাণী প্রচার করেন, তিনি ভগবানের সবচাইতে প্রিয়। হুম ভগবান ভগবদ্গীতা দান করেছেন যাতে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, দার্শনিক এবং ধার্মিক সব দিক দিয়ে মানব সমাজ পূর্ণতা প্রাপ্ত হতে পারে। সে কেউ রাজনীতিবিদ হতে পারে, সে অর্থনীতিবিদ হতে পারে, সে সামাজিকভাবে পপুলার হতে পারে, দার্শনিক হতে পারে, বা তথাকথিত ধার্মিকও হতে পারে। হুম কিন্তু সব দিক দিয়ে কেউ যদি পূর্ণ হতে চায় তাহলে তাকে এর আশ্রয় নিতে হবে। সুতরাং যে কাউকে আমরা অ্যাপ্রোচ করতে পারি এবং এর মাধ্যমে হ্যাঁ সে তার জীবনটা আনন্দময় করতে পারে। বৈষ্ণবদের চৈতন্য চরিতামৃতে ভাগবতে ছাব্বিশটা আঠাশটা গুণের কথা বলা হচ্ছে, কিন্তু ওই ছাব্বিশটা গুণ একটা গুণ থাকলে অটোমেটিক আমাদের মধ্যে হয়ে যাবে। সেটা হচ্ছে কি? কৃষ্ণৈক স্মরণ। কেবলমাত্র কৃষ্ণের স্মরণ যদি কেউ গ্রহণ করে, যে কোনো পর্যায়ে যে অবস্থায় আমি থাকি না কেন, কেউ অনেক পাপী হতে পারে, কেউ অনেক মূর্খ হতে পারে, কেউ শিশু হতে পারে, কেউ অজ্ঞ হতে পারে, নিরক্ষর হতে পারে, বৃদ্ধ হতে পারে, পঙ্গু হতে পারে, হুম কিন্তু সে যদি কৃষ্ণের স্মরণ গ্রহণ করে সহজেই সে ভগবানকে লাভ করতে পারে। সেজন্য চৈতন্য ভাগবতমে যেরকম অনেক মহান ভক্তদের লীলা বর্ণনা করা হচ্ছে, তেমন অনেক ব্যক্তিদের লীলা বর্ণনা করেছেন যাতে আমরা তাদেরকে জেনে আমরাও সাহস করতে পারি যে যে কোনো পরিস্থিতি থাকি না কেন। সেখানে অজামিলের কথা বর্ণনা করা হচ্ছে না, সেখানে পুরঞ্জনের কথা বর্ণনা করা হচ্ছে, সেখানে ব্রহ্মা শিবের মতো তারাও কিভাবে হ্যাঁ ছোটোখাটো পতন হয়েছে তাদের, সে বিষয়ে বর্ণনা করা হচ্ছে, যাতে আমরা আমরা কোন ক্যাটাগরিতে পড়ি সেটা দেখে আমরাও সাহস পাই যে না, আমাদের জন্য সুযোগ রয়েছে এগিয়ে যাওয়ার, ভগবানের কাছে ফিরে যাওয়ার। কৃষ্ণ ঘোষণা করেছেন, অপিচৎসু দুরাচার ভজতে মা মনন্যবাক সাধুরেব সমন্তব্য সম্যক ব্যবসিত ঈশ। সে দুরাচার ব্যক্তি, হুম, সেও যদি বলে না আর না রে বাপ, অনেক হয়েছে, আজ থেকে আমি কি করব, আজ থেকে আমি দৃঢ়ভাবে হরি ভজন করব, হরিনাম করব, আপনি আমি হরিনামের আশ্রয় নেব, ভক্ত সঙ্গ করব, তাহলে সে তাকে কি বলছেন? সাধু। সাধু ড্রেস পরে নয়, তিলক করে নয়, মোটা মালা দিয়ে বড় পেট থাকলে, লম্বা জটা থাকলে নয়। সাধু হচ্ছে কি, যে আজ থেকে স্বীকার করেছে না আর করবো না আমি, আর এখন থেকে আমি ভক্ত সঙ্গ, এখন থেকে আমি হরিনামের আশ্রয় নেব, এখন থেকে আমি জানার চেষ্টা করব, ভগবানের আশ্রয়ে গুরুর আশ্রয়ে আমি থাকবো আজ থেকে। তাহলে তাকে সাধু বলছেন। হ্যাঁ, কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রভাবে সর্বতোভাবে মানব সমাজের সংস্কার সাধন সম্ভব। হ্যাঁ, এটা দৃঢ় বিশ্বাস আমাদের থাকতে হবে যারা আমরা কৃষ্ণ ভক্তিতে আছি, যে কৃষ্ণ ভক্তি কইলে সর্বকর্মকৃত হয়, সবকিছু ইকুয়াপয়েস, সবকিছু সমাধান হয়ে যাবে যদি আমি এই বিশ্বাস করি, যদি আমি কৃষ্ণের ভক্তি করি। কৃষ্ণ ভক্তি মানে কিছুক্ষণ আগে বললাম, ভক্তি মানে প্রভুপাদ বলছেন ইংরেজিতে ডিভোশনাল সার্ভিস, তার মানে কি সেবা আমি করছি, এটা ভক্তি, আর কিছু না। কি সেবা আমি যুক্ত আছি ভগবানের সাথে, গুরুর সাথে, এটা হচ্ছে ভক্তি। আমি তার কি সেবা করছি, তার সন্তুষ্টি বিধানের জন্য কি করছি। তাই সকলের মঙ্গলের জন্য যিনি এই দর্শন যথাযথভাবে প্রচার করেন তিনি ভগবানের শুদ্ধ ভক্ত। হুম শ্রীকৃষ্ণ কাকে দিয়ে কি করাতে চান তা জানা ভক্তের অবশ্য কর্তব্য। শ্রীকৃষ্ণের প্রতিনিধি সদ্গুরুর মাধ্যমে কেবল তা জানা যায়। তো শ্রীকৃষ্ণ আমাদের দিয়ে কি করাতে চান, আমরা সবাই এক একজন এক এক পরিস্থিতিতে এক এক পর্যায়ে আছি, সমাজের এক এক শ্রেণীতে এক এক জায়গায় রয়েছি। তো আমাকে দিয়ে কৃষ্ণ কি করাতে চায় সেটা গুরুর মাধ্যমে আমাদের জেনে নিতে হবে আমাদের সেবাটা। হুম সেই জন্য আমাদের জীবনে গুরু প্রয়োজন, কারণ যেহেতু কৃষ্ণকে আমি দেখতে পাচ্ছি না এই মুহূর্তে, আমরা সেরকম পবিত্র নই, হ্যাঁ বুঝতে পারছি না, সেজন্য আমাদের কাছে গুরু আছেন যিনি কি করছেন, আমাদেরকে জানাচ্ছেন যে কোন পরিস্থিতিতে কি আমার জন্য সেবা কোনটা। শ্রীল রূপ গোস্বামী উপদেশ দিয়েছেন আদৌ গুরু আশ্রয়ম, ঐকান্তিকভাবে ভগবানের সেবা করতে হবে, প্রথমেই সদ্গুরু শ্রীপাদপদ্মের আশ্রয় নিতে হবে। হুম প্রথমে তার তার নিকট আশ্রয় নিতে হবে। তার মানে আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি তেজে, আর সব মরে অকারণ। এরকম স্কুলের বইগুলো যদি আমি বাড়িতে নিয়ে এসে পড়ি হবে? সব স্কুলের বইগুলো স্কুলে না গিয়ে বাড়িতে নিয়ে আসলে হবে? টিচারের কাছে যেতে হবে, তার কাছ থেকে শুনতে হবে, তাহলে কাজ হবে। সুতরাং টিচার বা শিক্ষকের সংস্কৃত শব্দই হচ্ছে গুরু। যে কোনো বিষয়ে আমরা ইঞ্জিনিয়ার যদি যায়, কেউ বিল্ডিং তৈরি করবে, সে যদি ডাক্তারের কাছে গিয়ে বলে আমাকে বিল্ডিং তৈরি করার কিভাবে করবো বলে দিন, সে তো বলতে পারবে না। বা একটা ডাক্তারের কাছে যদি গিয়ে বলেন, ইঞ্জিনিয়ারের কাছে গিয়ে যদি বলেন আমার পেটের অসুখ ঠিক করে দিন, পারবে না।
হ্যাঁ, যার যার প্রফেশন সেরকম ধর্ম বিষয়ে যদি কাউকে বলা হয় বেশিরভাগ লোকই ভাবে আমি জানি না। যখনই বলুন একটা বই আমার আছে বাড়িতে নাকি অনেক আছে, হ্যাঁ, এরকম সবাই জানি, সব জানি, বুঝি। হুম, খুব সহজে ভগবানকে সন্তুষ্ট করতে চায়। সারাদিনের শেষে হ্যাঁ, আমি দুটো নকুল দানা দিলাম, বাস হয়ে গেল, ভগবান সন্তুষ্ট। সেটা নিজেও খায় না, পিঁপড়ে খাচ্ছে, পরদিন আবার ফেলে দিচ্ছি। হ্যাঁ, কিরকম একটা ডিলিংসের মতো ভগবান আছে, বাস করতে হবে কোনো মতে। তো যখন আমরা সদ্গুরুর কাছে আত্মসমর্পণ করব, আত্মসমর্পণ মানে কিছুই না, তার কথা শোনা, তিনি যা বলছেন সেগুলো শোনা, তিনি যা নিষেধ করছেন সেটা না করা, খুব সহজ। হ্যাঁ, যখন এভাবে আশ্রয় নেব তখন সদ্গুরু হচ্ছেন তিনি যিনি শ্রীকৃষ্ণ থেকে উদ্ধৃত গুরু পরম্পরা ধারায় ভগবত তত্ত্বজ্ঞান লাভ করেছেন এবং যথাযথভাবে সে জ্ঞান বিতরণ করেছেন এবং পরম্পরা প্রাপ্তম ইমম রাজস্বয় বিদু। সদ্গুরু চরণাশ্রয় অবলম্বন না করলে ভগবত ভক্তির প্রকৃত উদ্দেশ্য জানা যায় না। সেজন্য আমরা যদি তার আশ্রয় নিই, আশ্রয় নেওয়া মানে তিনি আমাদেরকে বলে দেবেন আমার কোনটা করা উচিত, হ্যাঁ, এই মুহূর্তে আমার জন্য কোনটা সেবা। হুম, আর যখন সেবা করব তখনই আমার আমি আমার কি ভজন করতে হবে, কিভাবে বাধা আসলে সেটাকে আমি অতিক্রম করব সেটা আমি বুঝতে পারবো। হুম, কেউ যদি কোনো পরিস্থিতির মধ্যে দিয়ে না যায় তাহলে সে জানে না কিভাবে সেটা করতে হবে, এক্সিকিউশন কিভাবে করতে হবে, না কি তাই না? কোনো একটা কাজ করতে গেলে, যেমন রান্না করতে যাব, একবার দুবার হাত পুড়বে, একবার দুবার রান্না যেটা করবে সেটা পুড়ে যাবে, নুন বেশি হবে, ঝাল বেশি হবে, তারপর রান্না করতে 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 আমি শিখবো। ঠিক সেরকম সেবা করতে করতে গিয়ে আমি আমার ভজন, আমার ভক্তি কিভাবে করব সেটা আমি শিখতে পারবো। কখন কি বাধা আসলে কিভাবে নিজেকে দৃঢ়ভাবে প্রতিদিন আমাদের সাধনাগুলো কিভাবে করতে হবে, শত বাধা সত্ত্বেও আমি আমার সাধনাটাকে ফোকাস করব, শত বাধা সত্ত্বেও আমি গুরু কৃষ্ণের কথা অনুযায়ী আমি নিজেকে কিভাবে ঠিক রাখতে পারবো, তখন সেবার মাধ্যমে এটা জানতে পারবো। এমনি আমি বই পড়ে এটা জানা যাবে না। সেটা গুরু মহারাজ বলছে সেবা করে এটা শিখে নিতে হবে। আর কিছু করতে গেলে তো বাধা আসবে, সবাই আমরা সম্মুখীন হচ্ছি বাধার, রান্না করতে গিয়ে, বাইরে কাজ করতে গিয়ে, বাজার করতে, যে কোনো কিছু করতে গেলেই কিছু না কিছু আছেই বাধা। হ্যাঁ, আর প্রভুপাদ বলছেন আমি যদি ঘরে বসে থাকি তাহলে কোনো বাধা নেই।